প্রায় ৫২,০০০ বছর আগে তখন চলছে প্লাইস্টোসিন যুগ। ঘন্টায় প্রায় ৯০,০০০ কিলোমিটারেরও বেশি গতিবেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশাল আগুনের গোলা। কয়েক সেকেন্ডের মধ্যে ৬ মেগাটন টিএনটি বা একটি শক্তিশালী পারমাণবিক বোমার মতো শক্তি নিয়ে পৃথিবীর বুকে আঘাত হানে। ফলাফল, ভারতের এই সমভূমিতে সৃষ্টি হয় একটি নিখুঁত বৃত্তাকার দাগ, ১.৮ কিলোমিটার যার কিনা ব্যাস এবং গভীরতা প্রায় ১৫০ মিটার। কিন্তু এখানে শুরু হয় আসল রহস্য। এই গহ্বরের জল পৃথিবীর অন্য যে কোনো জলের থেকে সম্পূর্ণ আলাদা, লবণ এবং ক্ষারের এক অদ্ভুত মিশ্রণ। এছাড়া এই অঞ্চলে চৌম্বকীয় অস্বাভাবিকতা, যা কিনা দশকের পর দশক বিজ্ঞানীদের গভীরভাবে বিভ্রান্ত করে। নাসা এই অঞ্চলটি নিয়ে গবেষণা করতে গিয়ে এটিকে চাঁদ এবং মঙ্গল গ্রহের গহ্বরের সঙ্গে তুলনা করেছে। অন্যদিকে এখানকার স্থানীয় লোকমতে এটি এক দানব, এক স্বর্গীয় যুদ্ধ এবং এক অলৌকিক শক্তির হ্রদের গল্প বহন করে। হ্যাঁ, এটি হলো lonar lake, মহারাষ্ট্রের গভীরে প্রাচীন ব্যাসল্ট শিলার মধ্যে লুকিয়ে থাকা এক আশ্চর্য স্থান। বিজ্ঞান এবং মিথ একত্রিত হয়েছে এই লোনার লেকের বুকে, যেখানে পৃথিবীর সহিংস অতীত এবং মহাজাগতিক রহস্য পরস্পরের মুখোমুখি। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই lonar lake নিয়ে অল্প কিছু কথা। লোনার হ্রদ সম্বন্ধে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর আগে। সেই সময়ে পৃথিবী ছিল এক সম্পূর্ণ ভিন্ন রূপে। প্রায় ৫২,০০০ বছর আগে, তখন প্লাইস্টোসিন যুগের শেষের দিক। ভারতীয় উপমহাদেশ তখনও নিজেকে গড়ে তুলছে। একটি বিশাল উল্কাপিণ্ড, আনুমানিক ৬০ মিটার চওড়া এবং এর ওজন ১.৮ মিলিয়ন টন। এটি যখন বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন এর গতিবেগ ছিল ঘন্টায় ৯০,০০০ কিলোমিটারেরও বেশি। আর এটি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণের ফলে এর তাপমাত্রা পৌঁছায় ৩,০০০ ডিগ্রি সেলসিয়াস। তারপর এক ভয়ঙ্কর আঘাত। উল্কাপিণ্ডটি ডোকান মালভূমির ব্যাসল্ট শিলার উপর এমন এক শক্তিশালী আঘাত হানে যার শক্তি ছিল প্রায় ৬ মেগাটন টিএনটির সমান।
ফলস্বরূপ ১.৮ কিলোমিটার ব্যাস নিয়ে এক বিশাল গর্ত, যার গভীরতা ১৫০ মিটার। তবে এই আঘাতের ফলে তৈরি হয় কিছু বিরল ভূতাত্ত্বিক গঠন। প্রথমটি হলো ShockedQuartz, এমন এক ধরনের ক্রিস্টালাইন কাঠামো যা শুধুমাত্র উচ্চ চাপযুক্ত সংঘর্ষস্থলেই পাওয়া যায়। আর দ্বিতীয়টি হলো ব্যাসলিক গ্লাস, গলিত লাভা হঠাৎ করে ঠান্ডা হলে এই ধরনের শিলা তৈরি হয়। এই দুটির উপস্থিতি বিজ্ঞানীদের নিশ্চিত করে যে lonar lake উল্কাপাতের ফলেই তৈরি হয়েছে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে নয়। আরও আশ্চর্যজনক বিষয় হল গহ্বরের চারপাশের শিলাগুলির চৌম্বকীয়তা, যা কিনা প্রমাণ করে যে সংঘর্ষে প্রচণ্ড তাপ এবং চাপে শিলাগুলোর আণবিক গঠনে পরিবর্তন ঘটেছে। কিন্তু লোনার লেকের রহস্য এখানেই শেষ নয়। এই গর্তটি দেখতে অনেকটা চাঁদ এবং মঙ্গলের গহ্বরের মতো, যে কারণে নাসা এবং অন্যান্য বিজ্ঞানীরা এটিকে নিবিড়ভাবে অধ্যয়ন করছে, যাতে পৃথিবীর বাইরে মহাজাগতিক সংঘর্ষ সম্পর্কে বোঝা যায়। lonar lake কেবলমাত্র এক মহাজাগতিক আঘাতের চিহ্ন নয়, এটি এক প্রাকৃতিক টাইম ক্যাপসুল, যেখানে লুকিয়ে রয়েছে পৃথিবীর অতীত এবং সৌরজগতের অজানা রহস্যের চাবিকাঠি। লুনার গহ্বর উল্কাপাতের ফলে উৎপন্ন এই গর্তটি বহু ক্ষেত্রে বৈজ্ঞানিক প্রত্যাশাকে অস্বীকার করে। গহ্বরের কেন্দ্রে অবস্থিত হ্রদটি পৃথিবীর অন্য যে কোনো হ্রদের থেকে সম্পূর্ণ আলাদা। এই হ্রদের মধ্যে দুটি ভিন্ন ধরনের জল রয়েছে। অভ্যন্তরীণ অংশে ক্ষারযুক্ত জল এবং বাইরের অংশে লবণাক্ত জল। দুই ধরনের জল স্বাভাবিক অবস্থায় একসঙ্গে থাকার কথা নয়, কিন্তু লুনার গহ্বরে এই অসম্ভব মিশ্রণটিকে বাস্তবে পরিণত করেছে। এই অদ্ভুত রাসায়নিক গঠনের রহস্য বিজ্ঞানীদের দশকের পর দশক ধরে বিভ্রান্ত করে রেখেছে। এই ধরনের অদ্ভুত ঘটনার পিছনে বিজ্ঞানীরা বহু তথ্য রেখেছে। তাদের তথ্য অনুযায়ী ভূগর্ভস্থ জলধারা এবং ব্যাসল্ট শিলা ও অগ্নিপিণ্ডের ধ্বংসাবশেষের মধ্যে রাসায়নিক বিক্রিয়াই এর প্রধান কারণ। যদিও এই তথ্যের উপর তারা কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজও দিতে পারেনি। কিন্তু এখানেই শেষ নয়। গহ্বরের চারপাশের শিলায় চৌম্বকীয় অস্বাভাবিকতা লক্ষ্য করা গেছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে এই শিলা চৌম্বক মেরুতা বিপরীতমুখী।
এর কারণ খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা যে তথ্যটি সামনে রাখেন তা হল সংঘর্ষের সময় সৃষ্ট চরম চাপ এবং তাপের ফলে খনিজ পদার্থের চৌম্বকীয় ক্ষেত্র পুনর্গঠন। লোনার হ্রদ শুধুমাত্র একটি ভূতাত্ত্বিক বিস্ময় নয়, এর অনন্য প্রাণতাত্ত্বিক পরিবেশ যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। হ্রদের অনন্য জল রসায়ন বিরল মাইক্রোবিয়াল প্রাণের জন্য এক আদর্শ পরিবেশ তৈরি করে। এখানে এমন সব চরমপন্থী জীব পাওয়া যায় যা শুধুমাত্র উচ্চ পিএইচ মাত্রা এবং লবণাক্ত অবস্থায় বেঁচে থাকতে সক্ষম। কিছু গবেষক এটা বিশ্বাস করে যে এই অণুজীবগুলো অধ্যয়ন মঙ্গল গ্রহের মতো গ্রহে জীবের সম্ভাবনা সম্পর্কে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিতে পারে। শুধু অণুজীবই নয়, গহ্বরের প্রান্ত এবং চারপাশের অরণ্য এক সমৃদ্ধ বাস্তুসংস্থানের আবাসস্থল। এখানে ১৫০টিরও বেশি পাখির প্রজাতি শনাক্ত করা হয়েছে। এছাড়া গহ্বরের দেওয়ালের আশেপাশে দেখা যায় লঙ্গুর এবং বাদুড়ের দল। হরিণ এবং অন্যান্য তৃণভোজী প্রাণী ভূগর্ভস্থ জলাধার থেকে তৈরি সুস্বাদু জলের উৎসের দিকে আকৃষ্ট হয়। বিভিন্ন সরীসৃপ প্রাণী এই পাথুরে ভূখণ্ডে নিজেদের আশ্রয় তৈরি করেছে। গহ্বরে ঘিরে থাকা বাস্তুসংস্থানটি অত্যন্ত সংবেদনশীল, কিন্তু তা সত্ত্বেও এটি একটি ভারসাম্যপূর্ণ অবস্থা বজায় রেখেছে, যা কিনা প্রমাণ করে লুনারের গহ্বর প্রাকৃতিক আশ্চর্য সহনশীলতা একটি বিরল উদাহরণ। ভূতাত্ত্বিক বিস্ময়ের সাথে সাথে এই লোনার হ্রদ একটি গভীর সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। হিন্দু পুরাণ অনুযায়ী এই গহ্বর সৃষ্টি হয়েছিল যখন ভগবান বিষ্ণু দৈত্যাসুর রূপে দৈত্য লুনাসুরকে বধ করেছিলেন। লুনাসুর পতনের ফলে পৃথিবীতে এক বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যা পরে কিনা জল ভরে লোনার হ্রদে পরিণত হয়। গহ্বরের পাশে দাঁড়িয়ে রয়েছে দৈত্যাসুর মন্দির, যা কিনা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। মন্দিরটি ১২০০ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে এবং এটি হেমাঙ্গপন্থী স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এছাড়া মন্দিরটি এর সূক্ষ্ম খোদাই এবং কালো ব্যাসল্ট শিলার নির্মাণের জন্য বিখ্যাত।
মন্দিরের প্রাচীরগুলো অত্যন্ত নিখুঁতভাবে খোদাই করা হয়েছে, যেখানে রামায়ণ এবং মহাভারতের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আজও এই মন্দিরটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত এবং দর্শনার্থীদের আকর্ষণ করে, যেখানে বিজ্ঞান, ইতিহাস এবং আধ্যাত্মিক একত্রে মিলেমিশে এক পবিত্র স্থান তৈরি করে। লুনার গহ্বর দাঁড়িয়ে রয়েছে মিথ এবং বিজ্ঞান সংযোগস্থলে, যা আমাদের মনে করিয়ে দেয় যে কিছু রহস্য মানব বোধ শক্তির ঊর্ধ্বে। এই হলো লোনার হ্রদ নিয়ে অল্প কিছু কথা।